পূজনীয়া মা, তোমার সাথে অনেক দিন কথা হয়নি, তাই বসে লিখছি চিঠি। সময় করে পড়ে নিও। প্রথমে আমার আর মনুর শতকোটি প্রণাম নিও। বাবা ভালো নেই, গরম ভাত দেয়, কখনো কাঁচা কাঁচা থেকে যায়, কখনো পচর পচর করে ফ্যানও রেখে দেয়। ভালো করে রাঁধতে শেখেনি। তুমি তো বাবাকে শিখিয়ে যাওনি। পরশুদিন বাবা কি করেছিল জানো? গরম জলে চাল দিতে ভুলে গেছিল। বাবা গেল অফিসে বিনা টিফিনে, আমাদের দিয়েছিল বিশ টাকা, তাই দিয়ে দুজনে ছোলা ভাজা কিনি স্কুলের কাছে ওই দাদুর দোকানে। ছ্যা, সব কালো কালো আর ম্যাড়ম্যাড়েগুলো, খেয়ে তো মুনুর জিভ কেটে রক্ত বেরোলো। দাদুটা বলল, কিরে তোর মা খাওয়াও শেখায়নি? আমার খুব রাগ হয়েছিল, দিলাম দাদুর মুখে ছুঁড়ে। তাই ভাবলাম তোমায় লিখি সব কথা, কাকে আর বলি বলো? বাবা আসে সেই সন্ধেবেলা, গল্প করার লোক নেই। কাজের মাসির জ্বর হয়েছে, আসেনি অনেক দিন, তাই পেট পুড়ে খায়নি কয়েকদিন। বাবা তো রাঁধতে জানে না, একদিন এসে তুমি শিখিয়ে যেও না মা। বাবা বলেছিল তুমি নাকি তারা হয়ে গেছো, তুমি নাকি এ রাজ্যে নেই। আচ্ছা বলো তো, তুমি কোন রাজ্যে গেছো? জানলা দিয়ে দেখবো তোমায়, বসে থাকি। কি নোংরা, কতদিন জানলাগুলো পরিষ্কার করেনি কেউ, পড়ে আছে কত ধুলো, দেখতে কি কালো। আচ্ছা তোমার কি ওখানে নোংরা ধুলোবালি নেই? গতবারে একটা চিঠি দিয়েছিলাম, এখনো উত্তরের দেখা নেই। ও ভুলে গেছি, তোমার সেই লাল জবা গাছে এখন অনেক ফুল, আর গোলাপের কুড়িগুলো সব তুলে ফেলে দেয় মনু। ও তো ছোট, কিছু জানে না, ওকে তুমি কিছু বলো না মা। বাবা আসবে এক্ষুনি, পড়া নেবে। আজ এইখানে শেষ করি, তুমি ভালো থেকো, ছুটি পেলে এসো, ফুলগুলি দেখে যেও। ইতি পাপাই আর মনু, আমাদের প্রণাম নিও। মা তুমি এসো না একদিন, ওখানে কি করো? খুব কি ব্যস্ত তুমি?